ফুল ভাই 11 পিস মাল 50 এবারে দাম দিয়ে দিলাম।
বরাবর 50, বা একটু কমাই দেন,
জি আচ্ছা, একবারে আর কোনো রিকোয়েস্ট করলে হবে না, একবারে যে ভাই নেবে 11 পিস মাল তার জন্য 49,000 টাকা।
49,000 টাকা। ভাই এগুলো দর্শক, সাতক্ষীরা_জেলার তালা উপজেলা অবস্থিত জেঠুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মোহাম্মদ মফিজুল ভাই।
ওটা বিক্রি দর, ওটা বিক্রি দর।
আজকে ভাই এখানে কত পিস গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে, ভালো আছে।
ভালো যাচ্ছে, কিন্তু বাজার তো অনেক মন্দা, আসলে কেনা বেচা তো নাই ভাই।
বাজার মন্দা একটু মানে কিনা বেচা একটু আগের থেকে কমে গেছে, তবে যা আছে মোটামুটি চলার মতো।
ভাই এই কেনা বেচা কমার কারণটা কি আসলে ভাই?
কমার কারণ কি আসলে এখন ধান কাটা এবং ভাটা এই দুটো কাজের কারণে একটু বেচাকেনা কম,
এখন যেহেতু বেচা কিনা কম, গরুর দাম কি কমছে নাকি বাড়ছে?
একটু কমে গেছে।
কমে গেছে।
জি,
এখন যে দাম যাচ্ছে, কোনো খামারে যদি এই সময় গরু কিনে আসলে লাভবান হতে পারবো ইনশাল্লাহ।
যে খামার বাইরে গরু কিনবে তাদের একটা মানে সুযোগ হয়েছে এখন, যেহেতু অনেক গরু কেনা বেচা বন্ধ, তো এখন তো কম রেটে মাল দেবো তাদের।
এখন মানে এখন কৃষক সবই ধান মানে গোছানোর কাজে ব্যস্ত, যার কারণে গরুর দামেও প্রভাব পড়ছে।
জি জি জি, আবার ভাটাও কাজে ব্যস্ত।
সেক্ষেত্রে আছে কত পিস গরু দিচ্ছেন এই প্যাকেজে?
আমি এখানে 11 পিস গরু দেবো, সব নতুন মাল।
11 পিস।
জি অবশ্যই।
এগুলোর দামে তো মাসাল্লাহ কম থাকবে। আমরা শুরুতে দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম আছে 65,000 টাকা।
65। ভাই এটা কি যাচ্ছে?
জি, দুই দাঁত।
দুই দাঁত, কিন্তু এভারেজ গুলো তো অনেক কম আছে ইনশাল্লাহ।
জি, অবশ্য কম হবে।
ভাই এরপরে যেটা আছে লাল, 60 চাওয়া দাম, কিন্তু বেচা বিক্রি কম আছে।
এটা 60,000 টাকা, 60 60। জি, আর কমবে তো বেচা, দুই দাঁত।
ভাই দাঁতছে এটা? দুই দাঁত।
জি, এটা চাচ্ছি যে 57,000 টাকা, দুই দাঁত।
ভাই মুশি কালার এটা কেমন দাম আছে? 57 চাওয়া দাম।
জি
মানে বাজার যেহেতু নিয়ে আসছেন, এখন কি কোনো দরদাম পাইছেন?
অবশ্যই। আর দামাদাম হচ্ছে কিন্তু কোনো ডেটা বলে বনি নাই।
ভাই এরপর দেখতে পাচ্ছি লাল যেটা রাখছেন, এটা 58,000 টাকা চাওয়া দাম।
এটা 58,000 টাকা। জি,
এই কালোটা কেমন দাম আছে ভাই?
এটা আপনার 57,000 টাকা।
57,000।
জি,
মোটামুটি বেচা বিক্রি কি 55-র কাছাকাছি নাকি একটু বেশি?
ওপর উঠতে হবে।
ভাই এরপর যেটা দেখতে পাচ্ছি এটা ক্রস, এই কালোটা কেমন দাম আছে ভাই?
এটা আপনার 58,000 টাকা। জি, এটা আপনার 56,000 টাকা।
56,000।
জি,
এই মুশি কালোটা কেমন দাম আছে?
54,000 টাকা।
54 চাওয়া দাম।
জি, 53,000 টাকা।
ভাই এটা 53,000।
জি, এটা 55,000 টাকা।
এই লালটা কেমন দাম আছে? 55। ভাই যাচ্ছে এটা?
দুই দাঁত।
ভাই লাস্ট ক্রস রাখছেন একটা,
লাস্ট পুরো 4 4 মাস 52,000 টাকা।
এটা 52,000 চাওয়া দাম।
জি, দেখেন খুব সুন্দর করে, এগুলো সবচেয়ে বড় বড় হবে।
ভাই গরুটা একটু চাপাই দেন তো, আমরা ফ্রেমটা দেখি। মফিজুল ভাই আমাদেরকে 11 পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদামের ধারণা দিলেন।
জি জি জি
যেহেতু বাজার মন্দা ভাব, কেনা বেচা কম, সেক্ষেত্রে আমার দর্শক যারা এই 11 পিস গরু আপনার কাছ থেকে একটা প্যাকেজে কিনবে, তাদের জন্য করে সাশ্রয়ী মূল্য কেমন করে ছাড়বেন?
জি জি, ফুল ভাই 11 পিস মাল 50 এবারে দাম দিয়ে দিলাম।
বরাবর 50, বা একটু কমাই দেন,
জি আচ্ছা, একবারে আর কোনো রিকোয়েস্ট করলে হবে না, একবারে যে ভাই নেবে 11 পিস মাল তার জন্য 49,000 টাকা।
49,000 টাকা। ভাই এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পাঠানো যাবে?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে দিতে পারবো।
এবং গরু তো মাসাল্লাহ খাদ্য খাবারের রুচি আছে, এবং যারা নিবে আপনার বাসায় এসে তো দেখে শুনে মালগুলো কিনতে পারবে।
হ্যাঁ, সব কটা গরু খাচ্ছে। জি অবশ্য আমার খামার তো আছে, অনেক দর্শক ভাইরা দেখিস তো, আমার খামার তো আছে, খামারে মাল থাকবে, খাওয়া দাওয়া দিকে নেবে, রোগগ্রস্ত দিকে নেবে, কোনো ডিস্টার্ব হলে সেটা পাল্টা নিতে পারবে।
প্রয়োজনে 2 দিন থাকলে আপনার কোনো সমস্যা নাই, আইসে মাল দেখে শুনে একবার তার মানে খাওয়ার খাবার খাচ্ছে কিনা বা কোনোটা অসুস্থ আছে কিনা দেখে নেওয়ার আসলে সুযোগ থাকবে।
আমার 2 দিন 3 দিন খাবে দাবে। জি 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 জি।
আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নম্বর 01737405357, অল টাইম খোলা।
নাম্বার তো অল টাইম খোলা আছে। এবং আপনার কাছ থেকে গরু কিনতে হলে কি নগদ কোনো ক্যাশ টাকা নিয়ে আসা লাগে নাকি অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করলে হয়?
এখন 10,000 টাকা বাইরে থেকে নিয়ে আসবে, মাল গোছ গাছ গাড়িতে তুলি ছাড়ি দেবো, তার মনে চাই এই টাকাটা মারলি, এখন গরু কোটা বুঝি পাইছি, টাকা মারলি মাল বাসা যাবে, তো তখন টাকাটা দেবে।
মানে অ্যাকাউন্টে লেনদেন করতে পারবে।
হ্যাঁ, ব্যাংকে দেবে সব।
ধন্যবাদ। দর্শক, যারা বাইরের কাছ থেকে এই প্যাকেজটি কিনবেন, মফিজুল ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকলের সময় ধন্যবাদ।